চলে এসেছি আমি আজকে আমাদের ইলামবাজারের দুটো দোকানের বিরিয়ানির মধ্যে কোনটা বেশি টেস্ট সেটা দেখার জন্য। এটা তো আমরা সব সময় খাই, তোমরা জানো কলকাতার রয়্যাল বিরিয়ানি, আর এর টেস্ট হচ্ছে মারাত্মক। এখনও অবধি ইলামবাজারে যতগুলো দোকান হয়েছে কোয়ান্টিটি টেস্ট কোনো কিছুতেই এর সঙ্গে জিততে পারে। এই দোকানটা হয়েছে একদম নতুন, এটা হয়েছে হচ্ছে নিউ আরসালান কলকাতা বিরিয়ানি। তো আজকে এর টেস্ট ফার্স্ট টাইম করব আমি। তো চলো প্রথমে আমরা দেখে নেব মানে কোনটাতে কতটা পরিমাণ বিরিয়ানি রয়েছে। এখানে স্যালাড দিয়ে দিয়েছে, এখানেও স্যালাড দিয়েছে। স্যালাডগুলো সাইডে রাখি। তো প্রথমেই দেখো খুলে নিলাম হচ্ছে আমাদের কলকাতা বিরিয়ানি। আর দেখো কলকাতা বিরিয়ানিতে কতটা বিরিয়ানি আছে বুঝতেই পারছো, একদম পুরো ভরপুর বিরিয়ানি। তো রয়্যাল বিরিয়ানিতে কতটা পরিমাণ রয়েছে বুঝতেই পারছো, আর প্যাকেটটাও কিন্তু এর থেকে বড়। চলো এবারে এটা আগে বার করে নিই। এই যে রয়্যাল বিরিয়ানি আলু, আর এই যে চিকেন, আর এই যে রাইস। এটা হচ্ছে আরসালান বিরিয়ানি। আর এখানে কিন্তু কোনো সাদা রাইস নেই, এখানে ওপরে অনেকটাই সাদা রাইস রয়েছে। এটাতে একটু কম মশলাযুক্ত। আর এই যে চিকেনের সাইজ বেশ বড়, আলুও দিয়েছে, এই যে বড় সাইজের একটা। রাইসের পরিমাণটা দুটোতেই বেশি আছে, তবে এতে একটু বেশি লাগছে। তোমরাই বলো আমি ঠিক বললাম কিনা। চলো এবারে টেস্ট করে দেখি যে কোনটাতে বেশি টেস্ট। প্রথমে কোনটা খাবো? প্রথমে এইটা খাই, তার কারণ এটা যেহেতু নতুন, এটা তো অলরেডি সবসময় খাই। তো চলো একটু বলছি, যা যেটা দিয়ে খাবো সেই জিনিসটাই ভালো সেদ্ধ হয়নি, শক্ত রয়েছে আলুটা। এবার চিকেনটাকে আমরা সব দেখি। এই যে আমাদের চিকেনটা কিন্তু খুব বেশি নরম বলবো না, এই জায়গাটা বেশ নরম।
এবারে বলি এটা test কেমন। এটা test আমার সত্যি ভালো লেগেছে আর টেস্টিও আছে। আর তার সাথে যেটা সবথেকে বেশি খারাপ লাগলো সেটা হচ্ছে আলুটা খেতে পারলাম না। আলু দিয়ে একটু বিরিয়ানি না খেলে তো আমাদের বিরিয়ানি খাওয়া পোষায় না, বুঝতেই পারছো। এবারে চলো রয়্যাল বিরিয়ানিটা টেস্ট করি। প্রথমে আলু দেখো, এই দেখো আলু, ঠিক আছে? আর আলুর কালারটা কিন্তু মানে দুটো বিরিয়ানির কালার ডিফারেন্স আছে, সেরকম আলুরও দেখো কালারের ডিফারেন্স রয়েছে। এবারে একটু আলু দিয়ে এই যে চিকেন, যদি দুটো test বলো, আমার দুটো বিরিয়ানি ভালো লেগেছে, জাস্ট 19-20-এর ফারাক, ঠিক আছে। তবে এটা হচ্ছে একটু সিম্পল বিরিয়ানি, খেতে একদম আলাদা রকম, আর এটা হচ্ছে একটু হচ্ছে তেল মশলা একটু স্পাইসি যুক্ত। তবে আমার এই বিরিয়ানিটা আজকে আমি নাম্বার বেশি দেবো, কারণ এই বিরিয়ানিটা আমার বেশি ভালো লেগেছে। মানে আরসালান বিরিয়ানিটা আমার আজকে বেশি ভালো লেগেছে রয়্যাল বিরিয়ানির থেকেও। আর তফাৎটা যেটা হচ্ছে একটু এদের কোয়ান্টিটিটা একটু কম, আর তার সাথে আলুটা সেদ্ধ হয়নি। আর যদি একটু আলুটা সেদ্ধ হতো আর চিকেনটা যদি আরেকটু বেশি সেদ্ধ হতো তাহলে একদম পুরোটাই পারফেক্ট ছিল। আর রাইসের পরিমাণটা একটু বেশি দিতে পারতো, ঠিক আছে। তো দাম দুটোর একই, তবে আজকে আমার ভালো লেগেছে এই বিরিয়ানির টেস্টটা। আর এই বিরিয়ানির তো বলার কিছুই নেই, যেমন আলু গলে গেছে সেরকম চিকেন সেরকম সেদ্ধ হয়েছে, সেরকমই বিরিয়ানির টেস্টও।